নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমি তোমাদের বলবো রামনবমীর কথা। রামনবমী অর্থাৎ একটি শুভ দিন, রামচন্দ্রের জন্মদিন। ভগবান শ্রী রামচন্দ্র এই দিন জন্মগ্রহণ করেছিলেন, আর এই দিনেই পাপীকে বিনাশ করে তিনি পুণ্যের প্রতিষ্ঠা করেছিলেন। তাই হিন্দুদের উৎসবগুলির মধ্যে অন্যতম একটা স্থান করে নিয়েছে রামনবমী। তাই আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ, তোমরা ভক্তিভরে শোনো এই রামনবমীর গল্প। অন্যান্য বারের মতো প্রভু রামচন্দ্রকে স্মরণ করে আমি আমার আজকের প্রতিবেদনে প্রবেশ করছি। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো, অথচ তাঁর কোনো সন্তান হলো না। বংশ রক্ষা হয় না দেখে রাজা দশরথ খুব চিন্তায় দিন কাটাতে লাগলেন। শেষে তার কুলপুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে। এরপর রাজা দশরথ খুব নিষ্ঠার সঙ্গে ওই মন্ত্র জপ করলেন। রাজা দশরথের নিষ্ঠা ও ভক্তি দেখে স্বয়ং ভগবান মহাদেব সন্তুষ্ট হলেন এবং সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দিয়ে বললেন, আমি তোমার জপ ও নিষ্ঠায় খুবই সন্তুষ্ট হয়েছি, তোমার মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হবে। তুমি অবিলম্বে পুত্রেষ্টি যজ্ঞ করার ব্যবস্থা করো। দেবাদিদেব মহাদেবের এই কথা শুনে ঠিক তার কিছুদিন পরেই রাজা দশরথ পুরোহিতের সঙ্গে পরামর্শ করে পুত্রেষ্টি যজ্ঞ করার আয়োজন করলেন।
অনেক কষ্টে ঋষ্যশৃঙ্গ মুনিকে আনিয়ে যজ্ঞ সমাধা করলেন। যজ্ঞ সম্পন্ন হবার পর সেই যজ্ঞের চরু কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা তিন রানীকে খেতে দেয়া হলো। চরু খাওয়ার অল্পদিন পরেই রানী কৌশল্যা ও দুই রানী গর্ভবতী হলেন। তারপর 10 মাস 10 দিন যেদিন পূর্ণ হলো, সেদিন ছিল চৈত্র মাসের শুক্লাপক্ষের নবমী তিথি। পুনর্বসু নক্ষত্রের উদয় হওয়ার পর শুভ লগ্নে স্বয়ং শ্রী ভগবান কৌশল্যা দেবীর গর্ভ থেকে রামচন্দ্র রূপে ভূমিষ্ঠ হলেন। এই দিন অতি পুণ্যের দিন। সেদিন এই উপলক্ষে রাজ্য জুড়ে উৎসব লেগে গেল। অতি পুণ্যদিন বলেই চৈত্র মাসের শুক্লাপক্ষের নবমীর দিনকে রামনবমী বলা হয়। আর এই রামনবমী উপলক্ষে পাপীকে বিনাশ করে পুণ্য স্থাপন করা হয়। তাই এই দিন কোনো কোনো স্থানে রাবণ রাজার পুত্তলিকা তৈরি করে পুত্তলিকা দহন করা হয় বা পুত্তলিকা বিনাশ করা হয়। অমঙ্গলকে সরিয়ে দিয়ে মঙ্গল স্থাপনার জন্য এই দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। তাই আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে এই পুণ্যদিনে আমি আমার আজকের এই প্রতিবেদন পেশ করলাম। আমার আজকের প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের সঙ্গে রেখো। আর প্রভু রামচন্দ্র ও অন্যান্য মহামানবের কাহিনী তোমরা মন দিয়ে শুনে নিও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।